নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে উচ্ছে বা করলার একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে প্রথম পাতে দেখবেন তেতো খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এই গরমে তো প্রত্যেকেরই তেতো খাওয়া উচিত। আজ আমি এই করলা আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি বানিয়েছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই করলা বা উচ্ছের রেসিপি। এখানে দেখুন আমি করলাগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর করলার বীজটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। আমি বীজ খাই না, বাদ দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে বীজটা অবশ্যই রেখে দিতে পারেন। করলাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আপনারা করলার পরিবর্তে উচ্ছেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে একটু লবণ মাখিয়ে রাখছি, আপনারা চাইলে একটু হলুদও মাখিয়ে নিতে পারেন। কিছুক্ষণ লবণ মাখিয়ে রাখলে দেখবেন এই উচ্ছে বা করলা থেকে কিছুটা জল বেরিয়ে যাবে। সেই জলটা বেরিয়ে গেলে কিন্তু তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা লাল কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কাটা আমি একটাই দিলাম, খুব বেশি ঝাল দিলে তেতো খাবার খেতে ভালো লাগে না। একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোর আমি বীজটা বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে কিন্তু লঙ্কার গুঁড়োও দিতে পারেন। গ্যাসে একটা প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার এই তেলের মধ্যে লবণ মাখিয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে একটু বা করলা দিয়ে ভেজে নেব। সব কটা করলা দিয়ে দিয়েছি, আর দেখুন বেশ কিছুটা কিন্তু জল বেরিয়েছে। এই জলটা আমি ফেলে দেবো, এই জলটা রান্নায় ব্যবহার করব না। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই সময় একটু হলুদ দিয়ে দিতে পারেন, আমি এখন হলুদ আর দেবো না। একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে লাল করে ভেজে নিলে কিন্তু তেতোটা কম লাগবে। দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না। এবার এই ভেজে নেওয়া করলা বা উচ্ছে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। অতিরিক্ত কড়া করে ভাজবেন না, তাহলে আবার তরকারিটা খেতে ভালো লাগবে না। সমস্ত নামিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে আরও একটু সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম আলু। আলুর পরিমাণটা আমি এখানে খুবই অল্প রেখেছি, আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন বা আলুটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন আলু দিয়েও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিলাম। এবার এই আলুগুলোকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিক্সিতে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলাটাকে বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখুন মশলা বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিলে এই রান্না খেতে ভালো লাগে, তবে যদি আপনাদের আপত্তি থাকে চিনিটা বাদ দিতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার স্বাদটাও ততটাই ভালো হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলা আর আলু। এই করলা আলু দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব, তাহলে এই করলা আলু খেতেও বেশ ভালো লাগবে। এক থেকে দেড় মিনিট একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব বেশি ঝোল রাখলে এই রান্না খেতে ভালো লাগবে না, একটু মাখা মাখা করলেই খেতে ভালো লাগবে। আর করলা আলু রান্না করতে করতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা এই জল দেওয়ার পর সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আবারও একটু ঢাকা চাপা দিয়ে সব কিছু ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করব। তৈরি হয়ে গেছে আমার আজকের করলা আলু নিরামিষ তরকারি রেসিপি। ভীষণ সহজ বানানো, চটপট হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকেই উচ্ছে বা করলা খেতে একদম পছন্দ করেন না, এইভাবে রান্না করে দেবেন, দেখবেন তারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তেতোও বেশি লাগবে না, খেতেও ভালো লাগবে। আর এই তেতো এই গরমের সময় তো আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত, আমাদের শরীরের বা স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী একটা খাবার। আমার আজকের এই নিরামিষ করলা বা উচ্ছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।